আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট, যেটি বাংলাদেশের বাজারে এখন সবচাইতে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় হচ্ছে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট। হয়তো আপনিও চিন্তা করছেন যে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট কিনবেন। তো আপনাকে কয়েকটি পরামর্শ দেব, যে পরামর্শগুলো যদি শোনেন তাহলে আপনি থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট কিনে কোনো দিন ঠকবেন না। তো আপনাকে ফার্স্টে দেখতে হবে, বিজ্ঞাপন দেখে না, আপনি দেখে নেবেন হচ্ছে যখন অর্ডার করবেন তখন রাইডারের সামনে প্রত্যেকটি বেডশিট আপনি চেক করে নেবেন। বিজ্ঞাপন যতই সৌন্দর্য হোক, কিন্তু আপনি যে বেডশিট কিনছেন সে বেডশিট যদি ভালো না হয় তাহলে বিজ্ঞাপন দিয়ে লাভ কী? তো বিডি শপ আপনাদের দিচ্ছে একশো পার্সেন্ট অরিজিনাল চায়না কাপড়, চায়না প্রিন্টের থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট। এই বেডশিটগুলো প্রত্যেকটা বেডশিট আপনি পানি, ডিটারজেন্ট দিয়ে চেক করে নিতে পারবেন। এখান থেকে যদি একটা ফোঁটা কালার আপনি উঠাতে পারেন অথবা একটা ফোঁটা পানি যদি লিকেজ করে বেডশিট দিয়ে, তাহলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন আমাদের প্রত্যেকটি বেডশিট। তো এগুলো বেডশিট আপনি কিভাবে চিনবেন, বা বিডি শপে অর্ডার না করে অন্য পেজে যদি অর্ডার করেন তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কোনটি আসল ওয়াটারপ্রুফ বেডশিট আর কোনটি নকল ওয়াটারপ্রুফ বেডশিট? তো আপনাকে আরেকটি বিষয় বলি যে প্রিন্টগুলো আসলে যদি চায়না কাপড় বা চায়না প্রিন্ট যদি না হয় সেক্ষেত্রে আপনার বেডশিট কিন্তু খুব অল্প দিনেই নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ওয়াটারপ্রুফিং কালার কোনোটাই থাকবে না। আর বিডি শপের এই বেডশিটগুলো আপনি তিন থেকে চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্রিন্টগুলো যেমন দেখবেন ঠিক সেরকমই থাকবে। তো যদি কোনো প্রবলেম হয়, দুই তিন বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কালার যদি উঠে যায়, সেক্ষেত্রে আপনি বিডি শপ থেকে আরেকটি নতুন ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন। এগুলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। আর বিডি শপ আপনাদের দীর্ঘদিন যাবৎ ওয়াটারপ্রুফ বেডশিট দিয়ে আসছে, হয়তো আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখলেই বুঝতে পারবেন। আমাদের এটা দুই একদিনের ব্যবসা না, এটা আমাদের দীর্ঘদিন যাবৎ ওয়াটারপ্রুফিংয়ের বেডশিটের ব্যবসা আমরা করে থাকি। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের যদি ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখেন তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তো আমাদের প্রত্যেকটা বেডশিট আপনি রাইডারের সামনে পানি সাবান দিয়ে চেক করে নেবেন। একটা ফোঁটা কালার যদি উঠে যায় অথবা পানি লিকেজ করে আপনি রিটার্ন দিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। এ কারণে নিশ্চিন্তে আপনারা বিডি শপে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।